তোমার দেওয়া সীমিত সময়ের লক্ষ্যে জেনেও ছুটেছি ঘোর দৌড়ের প্রতিযোগিতার খেলায়। যদিও বা জানি আত্মগ্লানি তার পরিণাম, কত যে বদনাম দুদিনের এই পান্থশালায়। করেছি পাপ, মহাপাপ, সময় অসময়ে হায়, ক্ষণিকের সুনিশ্চিত আনন্দে ছিলেম মত্ত, ভুলে গেছি যে দেখছ প্রতিনিয়ত মোদের। আজ মনে হয় তা দর্পণে আকাশ অবিসত্য। অনুতপ্ত আজ মাথায় যেন পড়ছে বাজ, একাকী কারাগারে দেখছি গাঢ় অন্ধকার। মধ্যরাতের সালাত দিবে জানি নাজাত, আছি হয়ে নত যদি হয় আল্লাহর দিদার। আল্লাহ ঢেকে দেবেন মুমিনকে স্বীয় আবরণে, পৃথিবীর যত সব পাপ কর্মের নেবেন তার খবর। অভিযুক্ত ব্যক্তি করবে অপরাধ স্বীকারোক্তি, তবেই ক্ষমার যোগ্য হবে যদি হয় সঠিক উত্তর।